নমস্কার, anandasingharoy YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। আপনাদের সামনে দেখতেই পাচ্ছেন একজন ভদ্রলোক আছেন, তো চাষি বন্ধুই বলবো, তো একটু ওনার সাথে কথা বলে নিই। উনি আমাদের কে-লিংক ইন্ডিয়ার কে-লিংকের জৈব সার ওষুধ ব্যবহার করেন। তো আমি ওনার কাছ থেকেই সরাসরি জেনে নেবো যে উনি কত বছর ধরে ওনার জমিতে জৈব সার ওষুধ ব্যবহার করছেন। তো চলুন ওনার সঙ্গে সরাসরি কথা বলা যাক। নমস্কার স্যার।
নমস্কার।
আচ্ছা, আপনার নামটা যদি একটু বলেন।
শেখ শহীদুল।
আচ্ছা, আপনি কে-লিংকের এই প্রোডাক্টগুলো ব্যবহার করছেন?
হ্যাঁ, ওগুলো ব্যবহার করি।
রিপেল আপনার হাতে দেখতে পাচ্ছি, আর কে বুস্টার।
বুঝতে
আচ্ছা, এগুলো আপনি আপনার জমিতে দেন?
জমিতে, নিজের জমিতে।
আচ্ছা, তো আপনি কত বছর ধরে ব্যবহার করছেন এই প্রোডাক্ট?
4 বছর, 4 বছর ব্যবহার করি।
আপনি 4 বছর ব্যবহার করছেন জমির প্রোডাক্ট। কি বুঝেছেন জমির প্রোডাক্ট ব্যবহার করে?
খুব উপকার, খুব ভালো পেয়েছি।
কে-লিংকের প্রোডাক্ট ব্যবহার করে আপনি ভালো রেজাল্ট পেয়েছেন।
হ্যাঁ, ভালো রেজাল্ট পেয়েছি।
আর আরেকটা কথা জিজ্ঞাসা করব যে এখনকার বেশিরভাগ চাষি বন্ধুরাই যে মনে করেন যে জমিতে কেমিক্যাল না দিলে নাকি ফসল হবে না, তো এই সম্বন্ধে আপনার কি মতামত?
কেমিক্যাল দিয়ে জমি নষ্ট হয়ে যাচ্ছে, আর এটা দিয়ে জমির উর্বরতা বেড়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, এই কে-লিংকের এই জৈব সার ওষুধ দিয়ে জমির উর্বরতা আপনার বাড়ছে।
হ্যাঁ, উর্বরতা বাড়ছে।
আচ্ছা, আর কেমিক্যাল দিলে জমি নষ্ট হয়ে যায়।
হ্যাঁ, নষ্ট হয়ে যাচ্ছে।
আচ্ছা, আর কি ক্ষতি হয় কেমিক্যাল দিলে আপনার কি মনে হয়?
কেমিক্যাল দিলে জমির যেসব শর্ত, যেগুলো ধরুন কেঁচো, পোকা মাকড় যেসবগুলো থাকে, চাষির বন্ধু হচ্ছে ওরাই। তো এইগুলো যদি নষ্ট হয়ে যায় তাহলে জমির উর্বরতা কমে যাবে।
আচ্ছা,
যাতে ওইসব না মরে সেই জন্য এটা ব্যবহার করে। এটা মানে সাপও মরবে না আর লাঠিও ভাঙবে না, এই জিনিসটাতে উপকৃত হচ্ছে।
অনেক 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 ধন্যবাদ।